Smart News Bangla.
আবারও রাজনৈতিক সংঘর্ষে উত্তপ্ত নন্দীগ্রাম। তৃণমূল কংগ্রেসের ১০০ দিনের কাজের সহায়তা কেন্দ্রে ভাঙচুরের অভিযোগ বিজেপির বিরুদ্ধে, গ্রেপ্তার দুই বিজেপি কর্মী। অভিযোগ অস্বীকার করেছে বিজেপি। লোকসভা ভোটের দিনক্ষণ যত এগিয়ে আসছে, রাজনৈতিক উত্তাপ বাড়তে শুরু করেছে নন্দীগ্রামে। আবারও রাজনৈতিক সংঘর্ষ উত্তপ্ত হয়ে উঠল বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বিধানসভা কেন্দ্র সেই নন্দীগ্রাম। নন্দীগ্রামের গোকুলনগর গ্রাম পঞ্চায়েত এলাকার তেখালি বাজারে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে ১০০ দিনের কাজের সহায়তা কেন্দ্রে খোলা হয়েছিল। তৃণমূল কংগ্রেসের অভিযোগ, তেখালি বাজারে তৃণমূল কংগ্রেস ১০০ দিনের কাজের সহায়তা কেন্দ্র বিজেপি কর্মীরা এসে হামলা চালায়, ভাঙচুর করে দেয় চেয়ার টেবিল। গোকুলনগরের গ্রাম পঞ্চায়েত বিরোধী দলনেত্রীকে মারধর করে বলে এমনটি অভিযোগ তুলে তৃণমূল। এই ঘটনায় নন্দীগ্রাম থানার অভিযোগ দায়ের করেছে তৃণমূল। ঘটনাস্থলে পৌঁছায় নন্দীগ্রাম থানার পুলিশ। গ্রেপ্তার করা হয় দুজন বিজেপি কর্মীকে। অপরদিকে সম্পূর্ণ অভিযোগ অস্বীকার করেছে বিজেপি। বিজেপির নেতৃত্ব দাবি, উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলাকালীন বাজারের উপর জটলা সৃষ্টি করেছিল তৃণমূল। বিজেপি কর্মীরা কেউ কোনো প্রতিবাদ করেছিল।
আমি গোকুলনগর ৬ নম্বর অঞ্চলের জয়ী পঞ্চায়েত মেম্বার। আজকে আমাদের গোকুলনগর হাই স্কুলের সামনে একটা ক্যাম্প ছিল, সরকারি ক্যাম্প। রাজ্য সরকার থেকে আদেশ দেওয়া হয়েছিল যে আমাদের দলীয়ভাবে বাংলা সহায়তা কেন্দ্র করার জন্য যারা ১০০ দিনের বকেয়া টাকা পায়নি তাদেরকে যাতে আমরা টাকা পাইয়ে দিতে পারি, তাই জন্য আমাদের দলনেত্রী বলেছিলেন একটা ক্যাম্প করে সকল মানুষকে সাহায্য করতে। কিন্তু সেখানে আমরা শান্তিপূর্ণভাবেই সেখানে ক্যাম্প করছিলাম। হঠাৎ করে দেখলাম যে কিছু বিজেপির দুষ্কৃতীরা সেখানে আসে, এসে আমাদেরকে ক্যাম্প ফোন টোন ছাড়িয়ে নিয়ে অসভ্য গালিগালাজ করে আমাদের যে চেয়ার টেবিল, আমাদের যে কাগজগুলো ফর্মগুলো ফিল আপ করা ছিল সেগুলোকে ধরে নিয়ে ওনারা ছেঁড়াছিঁড়ি শুরু করে দেন এবং চেয়ার ভাঙাভাঙি করে অকথ্য গালাগালি দেয়, যেগুলো বলার নয়। আর কিছু কাগজ ওরা ফর্ম ফিল আপ করা জিনিসগুলো নিয়েও চলে যায়। তারপর আমরা ভীত সন্ত্রস্ত হয়ে একধারে দাঁড়িয়ে থাকি। আমাদের যে চেয়ার বলুন বা ডেকোরেটারের জিনিস ছিল, টেবিল ছিল, ওগুলোকে ভাঙাভাঙি শুরু করে। আমি শুধু বাধা দিতে যে গেছিলাম ওনাদেরকে, ওনারা আমার শাড়ি ধরে টানাটানি করেন এবং আমাকে চেয়ার দিয়ে মারধরও করেন এবং আমার হাজব্যান্ড যিনি ক্যান্সার পেশেন্ট তাকেও গলা টিপে ধরে তাকেও অকথ্য গালাগাল এবং মারধরও করেন।
থানাতে অভিযোগ জানিয়েছেন?
হ্যাঁ, থানাতে আমি অভিযোগ জানিয়েছি, মেডিকেল করেছি। আমার বুকে খুব জোর আঘাত লেগেছে এবং আমার হাজব্যান্ডেরও লেগেছে।
দেখুন, অভিযোগ সর্বৈবভাবে ভিত্তিহীন। আজকের এই অভিযোগের কোনো সারমর্ম নেই। উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলছে, আপনারা প্রত্যেকেই জানেন। তো সেই জায়গায় আজকে তৃণমূল কংগ্রেস এই ১০০ দিনের কাজের বকেয়া টাকার যেভাবে ভাঁওতাবাজি শুরু করেছে, বিভিন্ন স্থানে ক্যাম্প করছে এবং লাউড স্পিকারে বিভিন্ন জায়গায় মাইক প্রচার বের করেছে। তো সেই জায়গায় আজকে নন্দীগ্রাম অঞ্চলে, নন্দীগ্রামের গোকুলনগর অঞ্চলে, আজকের গোকুলনগরে ওখানে উচ্চ মাধ্যমিক পরীক্ষার সেন্টার আছে। তো সেই সেন্টারের সামনে তৃণমূল কংগ্রেসের কিছু চোরেরা আজকের এই 100 দিনের কাজের বকেয়া টাকা দেওয়ার নাম করে ক্যাম্প করেছিল। সেই ক্যাম্প আমাদের ছেলেরা গিয়ে শুধুমাত্র প্রতিবাদ জানিয়েছিল, জটলা করার জন্য তারা অভিযোগ জানিয়েছিল। সেই অভিযোগ পুলিশ না নিয়ে পুলিশ আরও কী করেছে, আমাদের ভারতীয় জনতা পার্টির দুজন কার্যকর্তা, বুথের কার্যকর্তা, তাদেরকে গ্রেপ্তার করেছে। তো এর তীব্র নিন্দা ও ধিক্কার জানাই।
Smart News Bangla. Smart News Bangla.